আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা একদম বারান্দা থেকে শুরু করেছি। প্রতিদিন ভাবি জানালা গ্লাস, তারপর জানালার গ্রিল এগুলো পরিষ্কার করব, কিন্তু দেখা গেছে এক কাজে ঢুকলে তখন আর এই কাজটা করতে মনে থাকে না। আর একটা সংসারে একটা দুইটা কাজ থাকে না, দেখা গেছে ছোট বড় টুকিটাকি কাজ মিলিয়ে অনেক কাজ একটা সংসারে থেকে থাকে। তাই ভাবলাম আজকে অন্যান্য কাজের আগে এই জানালা পরিষ্কারের কাজগুলো সেরে নিই। তো আমি সবগুলো জানালা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ সবগুলো জানালা পরিষ্কার করা দেখা সম্ভব না, তাহলে দেখা গেছে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো আমি জানালার সব কিছু এক এক করে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর জানালার সাইডে দেখলাম অনেক ধুলোবালি জমে আছে, সেগুলো আমি একটা ব্রাশ দিয়ে প্রথমে পরিষ্কার করে তারপর হুইল পাউডারের গুঁড়া আর পানি একসাথে মিশিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। সকালে আমার অন্য সময় থেকে কাজের চাপ বেশি থাকে। এই চ্যানেল খোলার পর আমার সকালটা শুরু হয় এমন যে ফজরের নামাজ শেষ করে তারপর এক হাতে ট্রাইপড আর অন্য হাতে মোবাইল নিয়ে আমার সকালটা শুরু হয়। মানে ওয়াশরুম ছাড়া যেখানে যাই হাতে মোবাইল আর ট্রাইপড থাকবেই। আসলে কথাটা শুনতে হাস্যকর মনে হলেও এটাই সত্যি। তো যারা এতক্ষণ ধরে আমার বকবকানি শুনে ক্লান্ত হয়ে গেছেন, তারা যদি ব্লগের শুরুতে লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ব্লগটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো ইদানিং আমার মনটা অনেক খারাপ, সেটা তো আপনাদের মাঝে শেয়ার করি। আজকেও বলছি, অনেকে আমার ব্লগ দেখেন কিন্তু আমার পরিবারের সদস্য হননি। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমি মনে হয় এই চ্যানেল খোলার পর দেখা গেছে প্রায় দুই তিনশো আরও বেশিও হতে পারে চ্যানেল সাবস্ক্রাইব করেছি, যাকে বলে গ্রাম্য ভাষায় আতালে ফাতালে। তো তাদের মধ্যে দেখা গেছে দশ পনেরো জন বা বিশ জন ছাড়া আর কাউকে দেখি না আমার চ্যানেলের ব্লগ দেখতে বা সাবস্ক্রাইব করতে।
আবার অনেকে আছেন আমার ব্লগ ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, কিন্তু আমার পরিবারের সদস্য হননি। অনেকে দেখি কমেন্টস করে আপনার বন্ধু হলাম, কিন্তু পরবর্তীতে আমি আমার আর অন্য কোনো ব্লগে খুঁজে পাই না আমার সেই বন্ধুটিকে। তো এটাই বুঝলাম না, একটা ভিডিও দেখে কমেন্টস করেন বন্ধু হয়ে গেলেন, তবে বন্ধু হলেন কিন্তু পরিবারের সদস্য হলেন না, এটা আমার কেমন বন্ধু সেটাই বুঝতে পারছি না। তো এই দিক থেকে আমি সবগুলো জানালা অফ ক্যামেরায় মুছে নিয়েছি, আর তার সাথে সবগুলো সুইচ বোর্ড ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এরই মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে। তো সকালের নাস্তা আমরা সবাই অফ ক্যামেরায় করে নিয়েছি। আর আমি কয়েকটা ইনডোর প্লান্ট অর্ডার করেছিলাম, সেটা আমাকে কিছুক্ষণ আগে ডেলিভারি ম্যান দিয়ে গেছে। তো একবার ভেবেছি গাছগুলো আপনাদের মাঝে শেয়ার করব, পরে ভাবলাম দুপুরের টাইম যেহেতু, যখন গাছগুলো বিকালে লাগাবো তখন আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো আমি একটু রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে কিছু জিনিস এলোমেলো হয়ে আছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না আমি কিছুটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আহামরি কিছুই রান্না করিনি, তাই আপনাদের মাঝে শেয়ার করিনি। আজকে দুপুরের জন্য চাপা শুটকি ভুনা আর সাজনা দিয়ে মুসুর ডাল রান্না করেছি। আর ফ্রিজে অনেক দিন ধরে কাঁচকলা পড়েছিল, তো প্রথমে ভেবেছিলাম কাঁচকলা ভর্তা বানাবো, পরে ভাবলাম প্রায় সময় কাঁচকলার ভর্তা খাওয়া হয়, তো আজকে কাঁচকলা দিয়ে অন্য কিছু করি আর আপনাদের মাঝে শেয়ার করি। তো এই দিক থেকে আমি কাঁচকলা আগে সিদ্ধ করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কাঁচকলা থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আমি আজকে কাঁচকলা দিয়ে কাবাব বানাবো। তো যারা কাঁচকলা কাবাব খেয়েছেন তারা তো জানবেন, তবে আমি কাঁচকলার কাবাব একটু অন্যরকমভাবে করেছি। যারা এখনও এভাবে ট্রাই করেননি তারা কিন্তু এইভাবে করে দেখতে পারেন, খেতে অনেক মজার হয়। তো এরই মধ্যে দেখতে পেলেন আমি কাঁচকলা ম্যাশ করে নিয়েছি। আর এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নিব। তো প্রথমেই দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি। তারপর এর মধ্যে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে নিয়েছি। সেগুলো হচ্ছে সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, কাবাব মশলা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নিয়েছি সিদ্ধ করা মুরগির মাংস। তো আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। তো সব কিছু আমি একসাথে আবার ভালো করে কাঁচকলার সাথে মিক্সড করে নিয়েছি।
তো এই কাঁচকলা কাবাব কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। তো যেসব বাচ্চারা কাঁচকলা খেতে চায় না, চাইলে কিন্তু আপনারা এভাবে কাবাব বানিয়ে বাচ্চাদের হাতে বিকালের স্ন্যাক্স হিসাবে দিতে পারেন, ওরা কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। তো এই দিক থেকে কিন্তু আমি কাঁচকলার মিশ্রণ দিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর এগুলো আমি অল্প তেলে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। চাইলে আপনারা এর মধ্যে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমি গরম গরম থাকা অবস্থায় ভাতের সাথে খেয়ে নিয়েছি, তাই আমি আলাদা করে চালের গুঁড়া দেইনি। তবে বিকালের স্ন্যাক্স হিসেবে খেতে চাইলে, একটু ক্রিস্পি করতে চাইলে আপনারা চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। তো এই দিক থেকে আমি এক এক করে কাবাবগুলো ভেজে নিয়েছিলাম, আর পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো যারা এখনও আমার ব্লগটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, চাইলে আপনারা এই মুহূর্ত থেকে একটি লাইক দিয়ে নিতে পারেন। তো এই দিক থেকে আমার কাঁচকলার কাবাব ভাজা হয়ে গেছে, আমি একটা ডিশে তুলে নিয়েছি। আর দেখেন কাবাব দেখতে কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, এই কাবাব তার সাথে ডাল শুটকির ভুনা দিয়ে আমরা দুপুরের খাবারটা খুব মজা করে খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা, তো সকালে গাছগুলো আর ব্যাগ থেকে নামানো হয়নি, তো এগুলো এখন আমার মেয়ে ব্যাগ থেকে নামিয়ে নিয়েছে। আর এই গাছগুলো আমি তাকে গিফট করেছি, কারণ বারান্দার গাছগুলো বেশিরভাগ সময় সেই যত্ন নেয়। তাই মেয়েকে বললাম এই ইনডোর গাছগুলো তোমার, সে তো খুব খুশি। তো আমি এই গাছগুলো যেখানে রাখার সেখানে সেট করে নিয়েছি। আর আমি দোয়েল চত্বর থেকে একটা বাবুই পাখির বাসা নিয়ে এসেছিলাম, তো এটার দাম ছিল আড়াইশো টাকা। তো সেটাও আমি বারান্দার গ্রিলে লাগিয়ে নিয়েছি। দেখা গেছে আমার বারান্দায় ভোরের আলো ফুটতে না ফুটতে অনেক পাখি এসে কিচিরমিচির করে, তো তাদের কথা ভেবে এই পাখির বাসা আনা হয়েছে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে ইনডোর গাছগুলো র্যাকের মধ্যে সেট করে নিচ্ছে। আপাতত এই ইনডোর গাছগুলো এখানেই থাকবে, যখন এগুলো আলাদা পটে ট্রান্সফার করা হবে তখন এই ইনডোর গাছগুলো আমি রুমের মধ্যে রেখে নিব। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।